আসসালামু আলাইকুম। আমি কিন্তু আজকে মানে আমাদের মাছ পাইতেছি না, মাছ ধরতে পারতেছি না। আপনারা এই যে লোকটাকে দেখতেছেন, এই লোকগুলো কিন্তু আজকে থেকে 8 থেকে 10টা পাখি মারছে। এই যে এখন একটা মেরে ফেলে দিছে, দেখেন। আমরা মাছ পাচ্ছি না আজকে, কিন্তু মাছ নাই সাগরে। অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা থেকে আমরা ঘুরতেছি, মাছ নাই, খুব কম, একটা দুইটা মাছ পাওয়া যায়। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করছি, আমাদের আসলে ভিডিও করার প্ল্যান ছিল না। এই যে এই লোকটা ছিল না, এই যে আপনারা দেখবেন এই যে একটা নারকেল গাছের, একটা গেঞ্জির মধ্যে নারকেল গাছ আছে এই কোনার মধ্যে, এই লোকটা এই পর্যন্ত 8টা থেকে 10টা পাখি মারছে। আমার কথা হচ্ছে, এই পাখিগুলো কি দোষ করছে? আমি একবার ওনাকে নিষেধ করছি, তো উনি আসলে একটা রিয়াক্ট করছিল। আসলে ওই যে পাখিগুলো যে মারছে, ওই যে দেখছেন, ওই যে শার্কে খাইতেছে, শার্ক, শার্ক দেখছেন? হাঙ্গর মাছে কিন্তু ওই মারা পাখিটা খাইতেছে। ওই যে খেয়াল আপনারা দেখছেন কিনা জানি না। দেখেন বাংলাদেশি দুজন বুড়ার লগে কি শয়তানি করতেছে, দেখেন তারা বুড়ার লগে কি শয়তানি করতেছে। এই দেশে একটা বুড়া আছে, খালি সবার গায়ে হাত দিব, সবার খোঁচা দিব। হ্যাঁ, তো সবাই তারাই খোঁচা দেয়। হ্যাঁ, এই যে দেখেন যে শুরু হয়েছে। হ্যাঁ, মানে সে কি, মানে সবার গায়ে খোঁচা দিবে, এই হাঁটতে বসতে উঠতে বসতে এই সবার খালি খোঁচা দিব। এই সবাই তার সারাক্ষণ তার পিছিয়ে লেগে থাকে। দেখেন ওই যে আরেকজনে বাড়ি দিছে, এই যে আরেকজনে আরেকজনে বাড়ি দিছে, দেখছেন? মানে এই সবার সাথেই। আমরা প্রায় 1 থেকে 1.5টা ঘন্টা ঘুরতেছি, কোনো মাছ পাচ্ছি না, মাছ ডিমা হচ্ছে না আমাদের। জানি না কেন, কি কারণে। সো আজকের মতো লাস্ট কয়েক মাসে, 2-3 মাসে আজকের মতো নীল আমাদের কখনো হয় নাই। সো অসুবিধা নাই, আমরা একদিনেই সেটাকে আবার পুষিয়ে নিব, সমস্যা নাই ইনশাল্লাহ। সাগরের জিনিস, এই দেখছেন, এই যে লোকগুলো, পাখিগুলো।